জি আলহামদুলিল্লাহ, আমাদের কাছে বর্তমানে অনেক রকম কালেকশন আছে। যারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, আমাদের হিউজ কালেকশন থেকে আপনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন ইচ্ছে স্বাধীনভাবে নিতে পারবেন। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হচ্ছে কি, কমপক্ষে আট পিস প্রোডাক্ট নিতে হবে পাইকারি দাম পেতে হলে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাতে পারি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাতে পারি। আর যারা সরাসরি দোকানে আসতে চান, দোকানে আসবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গিয়ে বান্টি বাজার আয়সা প্লাজা মার্কেট, চার নং গলির একবারে ভিতরে দোকানটা আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম। সরাসরি শোরুমে আসবেন, এরকম অসংখ্য কালেকশন থেকে আপনি যে কোনো ডিজাইন, যে কোনো কালার ইচ্ছে স্বাধীনভাবে নিতে পারবেন। আমাদের কাছে মাত্র চারশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম প্রাইজের প্রোডাক্ট আছে। সরাসরি দোকানে এসে দেখে নেবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। আমরা একটা একটা করে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো, দেখাইতে দেখাইতে আপনাদের সাথে কিছু কথা বলবো। দেখেন এই যে একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
জি
এই ডিজাইনটা পাচ্ছেন, এটা কিন্তু জমজমের ডিজাইন। এখানে কিন্তু সুন্দরভাবে জমজম সুইচ কটন লেখা থাকবে, জমজম সুইচ কটন কিন্তু এখানে লেখা থাকে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দাম মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমে পেয়ে যাবেন। আমাদের কাছে রিজনেবল প্রাইস পাবেন, কারণটা হচ্ছে গিয়া সরাসরি কারখানাতে উৎপাদন হওয়ার পরে প্রোডাক্টটা আমাদের দোকানে চলে আসে, ঠিক আছে?
আচ্ছা
এই কারণে আমরা এরকম একটা প্রাইসে দিতে পারি প্রোডাক্টগুলো। এটার মধ্যে ওনারা থাকবে একবারে ফ্রি সাইজ, সেলোয়ারটা থাকবে আড়াই গজ থেকে সামান্য একটু কম। আর এটার মধ্যে টোটাল চারটা কালার থাকে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা
এটার মধ্যে এই যে আরো তিনটা কালার, টোটাল কালার হবে চারটা।
আচ্ছা আচ্ছা চারটে কালার।
চারটা চারটা সেট বাই সেট নিতে পারেন অথবা যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। মিনিমাম আট পিস প্রোডাক্ট নিতে হবে। দেখেন যে এটাও চারশো আশি টাকার মধ্যে। দেখেন এত সুন্দর কালেকশন নিয়ে আসছি চারশো আশি টাকার ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে চান নিতে পারবেন। এটার এটার সেলোয়ার কাপড়টা থাকবে একবারে অনেক সুন্দর।
সেক্ষেত্রে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে ভালো হয়। আপনি কোনটা চাচ্ছেন সেটা স্ক্রিনশট দিয়ে বলবেন, ঠিক আছে?
জি, আর যারা সরাসরি দোকানে আসতে চান আসতে পারেন, বান্টি বাজার আয়সা প্লাজা মার্কেটে চার নং গলির একবারে ভিতরে দোকানটা আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম।
আচ্ছা আচ্ছা এই দেখেন
দেখেন অরিজিনাল পাকিস্তানি জমজমের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো চলে আসছে মাত্র চারশো আশি টাকায়। এটার মধ্যে কিন্তু চারটা কালার থাকবে।
চারশো দেখেন সুন্দর।
দেখেন এরকম সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো আশি টাকা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না হবে, পরিপূর্ণ একটা নামাজে ওড়না পাবেন। খুবই সুন্দর কালেকশন, একবারে রিজনেবল একটা প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমরা সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করি সবসময়। দেখেন এটার মধ্যে আরো যে কালারগুলো আছে, টোটাল কালার থাকবে চারটা।
আচ্ছা
আপনি চার কালার নিতে পারেন অথবা যে কোনো কালার ইচ্ছে স্বাধীনভাবে নিতে পারেন।
চারটে কালার,
এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটাও চারশো আশি, একবারে আপডেট, দুই হাজার পঁচিশ সালের একবারে আপডেট কালেকশন।
আপনার ও একদম আপডেট ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা এগুলো নতুন চলে আসছে।
এটা একবারে সর্ব লেটেস্ট কালেকশন বলতে পারেন। এটা আমরাই আমার মনে প্রথম লাইভে ভিডিওতে দেখাচ্ছি।
জি এর আগে কখনো এই ডিজাইন কিন্তু দেখিনি, আমি প্রথম দেখতেছি।
এই ডিজাইনটা আপনি হয়তো কোথাও দেখে থাকবেন। এটা কিন্তু ফ্রকের ডাইং করা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এই কালেকশনটার মধ্যে যে ওড়নাটা আছে দেখেন অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা নামাজি ওড়না পেয়ে যাবেন।
জি এই দেখেন অন্যটা।
এই ওড়নাগুলো দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে যে কালারগুলো আছে টোটাল কালার হবে চারটা।
আচ্ছা আচ্ছা
এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের দোকানে আছে, পঞ্চাশ থেকে একশোটা ডিজাইন আমাদের দোকানে সবসময় অ্যাভেলেবল থাকে। আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা এই দেখেন
চারশো আশি টাকা। এরকম চমৎকার কালেকশনগুলো পেতে চাইলে আমাদের দোকানে আপনারা আসতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের থেকে প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, একটা কথা আগেই বলে রাখি, আমাদের কিন্তু আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে তারপরে আপনার অর্ডার কনফার্ম করতে হবে।
কালারগুলো দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে বাকি তিনটা কালার, মানে চারটা করে কালার থাকে। আর এগুলোর মধ্যে জমজম প্যাটেলের মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, জমজম প্যাটেলের অসংখ্য ডিজাইন আছে। দেখেন এটাও কিন্তু জমজম প্যাটেল, দেখেন অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই ডিজাইনটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকার এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা তাকিয়া বুটিক থ্রি পিসের পক্ষে দেওয়া সম্ভব, কারণ আমাদের এখানে সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো আমাদের দোকানে চলে আসে, তার জন্য আমরা সবসময় একটা রিজনেবল প্রাইস দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
বাকি কালারগুলো আছে দেখেন, এটা হচ্ছে গিয়ে আর বাকি কালারগুলো। আর এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, একশোটার কাছাকাছি ডিজাইন আছে। প্রতিটা কালারে ডিজাইনে চারটা করে কালার হবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাখন মালহার। দেখেন মাখন মালহার, দামটা কিন্তু অনেক রিজনেবল, আমরা দামটা বলে দিব একবারে ফ্রি সাইজ।
মাখন মালার, ও চমৎকার। এগুলো একদম ফ্রি সাইজ, সুপার কোয়ালিটি।
এটার মধ্যে কিন্তু সুন্দরভাবে এরকম লেখা থাকবে মাখন মালহার, খুবই রিজনেবল একটা প্রাইস।
জি,
এটার দাম থাকবে মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন মাখন মালহারের এই সুন্দর সুন্দর ডিজাইন।
ছয়শো টাকা।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা,
খুব সুন্দর একটা ওড়না থাকবে।
এগুলো
ডিজিটাল প্রিন্টের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকার ভিতরে। এটা হচ্ছে কি সেলোয়ারের কাপড়টা, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, সেলাই কাপড়টা
এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এরকম অসংখ্য ডিজাইন আছে ছয়শো ছয়শো টাকার ভিতরে।
ওয়াও, দেখেন আজকে একদম রিজনেবল প্রাইসে বেস্ট বেস্ট কালেকশন দেখাবো। এগুলো কিন্তু একদম চকচকে ফকফক প্রিন্ট, দেখছেন?
এগুলোর মধ্যে আরো অনেক অনেক ডিজাইন আমাদের অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সুন্দর একটা নামাজ ওড়না পেয়ে যাবেন।
নামাজি ওনা থাকবে
সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো নিতে চাইলে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা আমাদের ঠিকানায় এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে জমজমের মধ্যে।
জমজমের ভিতরে
জি, জমজমের এই সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন আমাদের স্টকে আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে। আমরা একটা করে কালার শুধু আপনাদেরকে দেখা দিচ্ছি, কারণ সবগুলো কালার যদি দেখাতে যাই অনেক সময় লাগবে।
স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, আপনাদের যার পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
আমরা তার জন্য মাত্র একটা একটা করে কালার এক একটা ডিজাইন থেকে খুলে দেখা দিচ্ছি।
রাইট,
দেখ সবগুলো কালার অনেক সুন্দর হবে।
এই দেখেন।
দেখেন এটা হচ্ছে গিয়ে পাতা ডিজাইন এটাকে বলা হয়। এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে, সবগুলো কালারে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এরকম সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। দেখেন জি, অনেক সুন্দর ডিজাইন, জমজমের এই চমৎকার ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন চমৎকার।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর যারা সরাসরি দোকানে আসতে চান এসেও নিতে পারবেন, অর্ডার করতে পারেন অথবা দোকানে এসেও নিতে পারবেন। এটাও কিন্তু ছয়শো টাকা পঞ্চাশ টাকার মধ্যে, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
দেখেন ভাইরাল, অনেক ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা ডিজাইন।
আমরা সবসময় ভাইরাল ভাইরাল যে কালেকশনগুলো সেগুলোই আমাদের দোকানে নিয়ে আসি। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা নামাজি ওড়না পাবেন।
ওড়নাটা নামাজি ওড়না থাকবে।
আর সেলোয়ারের কাপড়টা থাকবে কালো, কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে।
আচ্ছা
এখন যে প্রোডাক্টটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে কি আরও একটা ক্যাটাগরি, এটা হচ্ছে জমজম এ গ্রেড কালেকশন।
জি, জমজমের ভিতরে এ গ্রেড
জি, এটা হচ্ছে গিয়ে এ গ্রেড কালেকশন, মাত্র সাতশো টাকা। দেখেন এ গ্রেড কালেকশন আপনি যে কোনো জায়গায় যাবেন সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকার ভিতরে সেল করে।
সাতশো টাকার ভিতরে।
আমরা এই ভিডিওর মাধ্যমে আপনার একটা বিশাল অফার দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এর আগে অনেক বেশি দাম ছিল, আমরা আজকে একটা সুবর্ণ সুযোগ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যারা এই সুযোগটা কাজে লাগাতে চান একটু তাড়াতাড়ি করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
জি রাইট,
সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার এ গ্রেড জমজম কালেকশনগুলো।
চমৎকার।
এটাকে অনেকে এ প্লাস জমজম বলেও বিক্রি করে, সেলার থাকবে পরিপূর্ণ আড়াই গজ করে।
আচ্ছা আচ্ছা, একদম ডিজিটাল প্রিন্টে না?
দেখেন সব ভাইরাল কালেকশন, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, সব ডিজিটাল প্রিন্টের। এই যারা কেনাকাটা করে তারা জানে এ গ্রেড মানে অনেক ভালো কোয়ালিটির একটা কাপড়।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, অনেকবার রিপিট করা হয়েছে এই ডিজাইনটা।
রাইট।
আর এগুলোর মধ্যে আমাদের কাছে পঞ্চাশটার উপরে ডিজাইন হবে। দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না, নামাজি একটা ওড়না পাবেন।
কোনটা দেখেন, দাম
সেলার কাপড় থাকবে পরিপূর্ণ আড়াই গজ করে। আর যারা বাটিক পছন্দ করেন, বাটিক নিতে চান, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। দেখেন এগুলো হচ্ছে মোম বাটিকের অরিজিনাল মোম বাটিক, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি করা থাকবে।
মোমবাটিক। আচ্ছা
এগুলো পুরো আটচল্লিশ ইঞ্চি লং থাকবে, জামার কাপড়টা পরিপূর্ণ আটচল্লিশ ইঞ্চি রং থাকবে।
জি,
আর এটার যে ওড়নাটা থাকে দেখেন কত সুন্দর একটা বিশাল সাইজের, দুই পাশে কিন্তু ওড়না টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে, ঠিক আছে। এই যে
এই এই জামারগুলোর মধ্যে সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ করে, হাতার কাপড়টা থাকবে আলাদাভাবে। খুবই সুন্দর একটা ডিজাইন।
মানে এগুলো ফোর পিস আর কি, বাটিক মানে ফোর পিস,
জি ফোর পিস, এর মধ্যে কালার থাকে টোটাল পাঁচটা করে। আপনি চাইলে জি বাটিকের মধ্যে পাঁচটা কালার থাকে, অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
পাঁচটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
আমরা জাস্ট ভিডিওতে অল্প কয়েকটা ডিজাইন স্যাম্পল দেখাই দিচ্ছি, যারা প্রোডাক্ট নিতে চান একবারে নতুন, একবারে নতুন কালেকশন এগুলো।
এটা একদম নতুন বাটিক না? ওয়াও,
এটার মধ্যে কিন্তু টোটাল কালার হবে পাঁচটা, জি পাঁচটা করে কালার থাকবে।
পাঁচটা।
এগুলো সামনে পিছনে ওভারঅল একই রকম থাকে। আর ওড়নাগুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে।
এই যে বড়,
মোমবাটিকে রং জানা, এটা আপনারা যারা বাটিক চিনেন, বাটিক সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন, মোমবাটিকে কাপড়ে কিন্তু রং জানা।
জি
হাতার কাপড় থাকবে একবারে ফুল হাতা হবে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড় পরিপূর্ণ আড়াই গজ করে থাকবে।
আচ্ছা,
এখন আপনাদেরকে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে super Patel collection.
Super Patel collection.
এটাকে সুপার প্যাটেল অনেকে বিডি ফাইন কটন বলে বিক্রি করে। এটা হচ্ছে জামার অংশটা, এটা সেলোয়ারটা কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে।
জি
দেখেন এটা হচ্ছে সেলোয়ার, এটা হচ্ছে জামা, একবারে ফ্রি সাইজ হবে, যে কোনো সাইজের মানুষের জন্যই হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের সব প্রোডাক্টেরই চারটা করে কালার হয়।
আচ্ছা আচ্ছা, চারটে করে কালার, আমরা একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
জি এই যে আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি, দেখেন এই যে এখানে কিন্তু আরো তিনটা কালার, টোটাল কালার হবে চারটা। নামাজি একটা ওড়না পাবেন, দেখেন অনেক বড় সাইজের সুন্দর একটা নামাজি ওড়না হবে।
এই দেখেন বিশাল বড়।
আপনি যদি এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন, দামটা অনেক রিজনেবল হবে। সুপার প্যাটেল আমরা আপনাদেরকে অনেক রিজনেবল একটা প্রাইজে দেবো, মাত্র দামটা পরে বলছি। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে মালহারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, যে কোনো সাইজের মানুষের হবে, একবারে ফ্রি সাইজ।
জি এই দেখেন, এগুলো চমৎকার কালেকশনগুলো দেখছেন।
এটার লং থাকবে আটচল্লিশ ইঞ্চি। এটার যে ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না, দেখেন অনেক সুন্দর একটা ওড়না পাবেন, অনেক বেশি বহর থাকবে ওড়নাটার।
আচ্ছা এই ওড়নাটা দেখেন,
আর সেলোয়ার কাপড় থাকবে পরিপূর্ণ আড়াই গজের মধ্যে।
ওয়াও।
সব ভাইরাল যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির জমজম, ভালো কোয়ালিটির জমজম যারা নিতে চান। অনেকে বলে ভাই জমজমের সবচেয়ে ভালো ক্যাটাগরি কোনটা, সেটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম ক্যাটাগরি।
জি মানে এটা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি একদম জমজমের।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, যে এটা হচ্ছে একবারে প্রিমিয়াম ক্যাটাগরি। আমরা তো A grade B grade Zamzam already দেখাইছি, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি।
জি
দেখেন এটা সেলোয়ারটা যদি আপনাদেরকে আমরা দেখাই দিই, দেখেন একবারে পরিপূর্ণ আড়াই গজ করে থাকবে, প্রত্যেকটা থ্রি পিসের সেলোয়ার থাকবে পরিপূর্ণ আড়াই গজ করে।
জি একটা সেলোয়ার দেখাই দিচ্ছি।
আর যে এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এগুলো সব প্রিমিয়াম ক্যাটাগরি।
জি
এগুলোর মধ্যে কিন্তু আরও কালার থাকবে। আমরা যে কালারগুলো একটা করে দেখাচ্ছি এগুলো কিন্তু একটা করে কালার হয় না, অনেকগুলো করে কালার হয়।
জি
এটার মধ্যে আরও কালার আছে, আপনার চাইলে ওই কালারগুলো সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে।
বেশ, আপনি স্ক্রিনশট দিয়ে বলবেন সে এই কালারগুলো দেখতে চাই, কালারগুলো তারা দেখাই দেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি অবশ্যই, আপনি যদি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে একটা কালার পাঠান যে ভাই এটার মধ্যে বাকি কালারগুলো কোনটা, সেটা আমাদেরকে পাঠান, আমরা কিন্তু পাঠাতে পারবো।
জি,
দেখেন এটা হচ্ছে গিয়ে পাকিজা থ্রি পিস।
পাকিজা, পাকিজা কিন্তু নাম করা একটা ব্র্যান্ড, এই দেখেন।
জি, পাকিজার মধ্যে খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একবার ওভার বিগ সাইজ, আটচল্লিশ ইঞ্চি লং থাকবে। এগুলো বহর কিন্তু অনেক বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি গোল জামা বানাতে চায় তাও কিন্তু বানাতে পারবে। দেখেন কত বেশি বহর আছে কাপড়টার মধ্যে, খুবই সুন্দর কালেকশন, একবারে ফ্রি সাইজ হবে।
একদম বিশাল সাইজ একদম, ঠিক আছে?
এটার ওড়নাটাও থাকবে একবারে পিওর সুতি কটনের মধ্যে। দেখেন আড়াই গজের একটা ওড়না থাকবে পিওর সুতি কটনের মধ্যে।
এই যে ওড়নাটা,
আর সেলোয়ার কাপড়টা থাকবে একবারে সলিড এক কালারের ভিতরে, রঙের গ্যারান্টি করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
পাকিজা ক্যাটাগরি কিন্তু রং জানা, যারা পাকিজা থ্রি ব্যবহার করেন তারা জানেন। এটা হচ্ছে গিয়া রাঙ্গলি সুইচ কটন।
রাঙ্গলি সুইচ কটন।
জি, রাঙ্গলি সুইচ কটনের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে।
জি
আমরা প্রথমে বলছি যে আমরা জাস্ট এক একটা ক্যাটাগরি থেকে একটা একটা করে কালার আপনাদেরকে শুধু খুব দেখাবো, বাকি কালার ডিজাইনগুলো আপনারা আমাদের দোকানে এসে নেবেন অথবা ভিডিও কলে দেখে নেবেন।
জি
কারণ সবগুলো কালার যদি এক একটা ডিজাইন থেকে দেখাইতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
জি, রাইট,
তার জন্য আমরা জাস্ট স্যাম্পল একটা একটা করে কালার শুধু দেখা দিচ্ছি। দেখেন আড়াই গজের সুন্দর একটা নামাজ ওড়না থাকবে, সেলার থাকবে আড়াই গজ করে।
দেখা দিচ্ছি আড়াই গজের।
এই যে এটা হচ্ছে পাকিজার আরও একটা কালার, দেখেন এটাও কিন্তু পাকিজার ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার এই ডিজাইনগুলো।
এই দেখো, এটা চমৎকার,
এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে, আপনি যদি এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন। আর পাকিজার থ্রি পিসগুলো এখন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একবারে ফ্রি সাইজের, একবারে ফ্রি সাইজ।
এই দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর হবে, নামাজি এক একটা ওড়না হবে।
নামাজ ওড়না থাকবে।
সালোয়ার কাপড়টা থাকবে একবারে পরিপূর্ণ আড়াই গজ করে।
আচ্ছা
অনেকেই আছেন যারা নাকি আরি কাজের থ্রি পিস পছন্দ করেন, দেখেন এটা হচ্ছে অরিজিনাল বিবেক ব্র্যান্ডের, এখানে বিবেক লোগো করা থাকবে, একবারে অরিজিনাল বিবেক ব্র্যান্ডের আরি কাজ করা থ্রি পিস।
জি,
এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা যারা আমাদের পিছনে ডিসপ্লেতে দেখতেছেন এগুলো কিন্তু সব এই ক্যাটাগরির ভিতরে পড়ে।
এই দেখছেন সব কিন্তু কালেকশন, ঠিক আছে?
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দামটা জানতে আমাদের ইনবক্সে শুধু নক দিবেন, আর যারা সরাসরি দোকানে এসে দেখে নেবেন নিতে পারেন।
রাইট,
দেখেন কত বিশাল সাইজের একটা ওড়না থাকে, আর ওড়নার কাজগুলো দেখেন অনেক পরিমাণে কাজ করা আছে।
এই যে ওড়নাটা,
অনেকে এগুলোকে আড়ং কাজ বলেও বিক্রি করে।
এই যে আরিকাজগুলো, ঠিক আছে?
আর এটা হচ্ছে সেলোয়ার কাপড়, পরিপূর্ণ আড়াই গজের একবারে ভালো কোয়ালিটির একটা সেলোয়ার কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে অরিজিনাল যে বিবেক ব্র্যান্ডের মাস্টার সিকুয়েন্স বলা হয় সেই থ্রি পিসগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে গিয়ে একটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই যে মাস্টার সিকোয়েন্স, হ্যাঁ।
এক একটাই বল ডিজাইনের মধ্যে আমাদের কাছে আটটা দশটা করে কালার থাকে। আপনারা যদি এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন ওড়নাটাও দেখেন একবার অনেক পরিমাণে সিকুয়েন্সের কাজ করা থাকবে। ডিজিটাল প্রিন্টের এই সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের দোকানে পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। দামটা জানতে আমাদের ইনবক্সে নক দিবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে বিবেকের মুসলিম থ্রি পিস, খুবই সুন্দর, একবারে সফট কটনের ভিতরে এই কালেকশনটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মুসলিম থ্রি পিস, হ্যাঁ।
এটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আমরা শুধু একটা একটা করে কালার আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ওড়নাগুলো থাকবে খুবই সুন্দর, একবারে বিশাল সাইজের নামাজে ওড়না থাকবে, ওড়নাটার মধ্যে পরিপূর্ণভাবে সুন্দরভাবে কাজ করা থাকবে।
জামার সাথে ম্যাচিং করে ওড়নাটা কাজ থাকবে। আচ্ছা আচ্ছা,
সবার শেষে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে মান্নাত কটন। দেখেন এটার মধ্যে অল ওভার পিছনে সামনে হাতা সব দিকে কিন্তু একই রকম কাজ করা।
মান্নাত কটন,
এটা হচ্ছে সামনের অংশটা দেখেন কিরকম ভাবে কাজ করা আছে, ডিজাইন করা আছে। এটা হচ্ছে পিছনের অংশ।
অল ওভার কাজ একদম
মানে অল ওভার কাজ করা থাকবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি চমৎকারভাবে কাজ করা আছে ওড়নাটাতে।
বিশাল বড় একদম নামাজি ওড়না।
এরকম অসংখ্য কোয়ালিটি, অসংখ্য ক্যাটাগরি আমাদের দোকানে আছে। যারা সরাসরি দোকানে আসবেন এসে দেখে নিতে পারবেন। আর আমাদের আর একটা কোয়ালিটি হচ্ছে গিয়ে বিছানার চাদর, আমরা বিছানার চাদর একটা দেখাই দেবো আপনাদেরকে। আর এই কোয়ালিটিগুলো দেখেন কত পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য আমরা সাজায় গুছায় রাখছি। আর বাটিকের মধ্যেও অনেক ডিজাইন আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর বুটিক্সের একটা থ্রি পিস আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে গিয়ে বুটিক্স কালেকশন।
বুটিক্সের ভিতরে এটা দেখাই দিচ্ছি, যারা বুটিক্স আছেন।
দেখেন এটা প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল হবে, মাত্র ছয়শো টাকায়।
জি, এই দেন ছয়শো টাকার ভিতরে।
মাত্র ছয়শো টাকার মধ্যে পাবেন বুটিক্সের এই সুন্দর কালেকশনটা। ওড়নাটা জি সব পাইকারি প্রাইস, এখানে কিন্তু আপনি কোনো দরদাম করে বার্গাইং করতে পারবেন না।
বেশ, এগুলো সব কিন্তু পাইকারি বেড়েছে, পাইকারি পাইকারি পাইকারি।
আমাদের যেটা প্রাইস থাকবে ওইটা কিন্তু ফিক্সড প্রাইস।